যাদের আমি দেখেছি সিরিজটি শুরু হলো বাংলার পালস টিভিতে। বাংলার পালস টিভির দর্শকদের স্বাগত জানাই এই অনুষ্ঠানে। আমার দীর্ঘ সাংবাদিকতা জীবনে বহু মানুষের সান্নিধ্যে এসেছি, যাদের মধ্যে সেলিব্রিটিরাও ছিলেন, তাদের অন্তরঙ্গ মুহূর্তেরও সাক্ষী ছিলাম আমি। সেই ঘটনাগুলি আজকে বিবৃত করব আপনাদের সঙ্গে ধারাবাহিকভাবে। আজকে যে খেলোয়াড়টির কথা বলবো তার নাম Diego আর্মান্দো Maradona. Maradona হচ্ছেন সেই খেলোয়াড় যিনি বিশ্বের অন্যতম সমাদৃত ফুটবলার। সে Maradona র সঙ্গে আমাদের সাক্ষাৎকারের কাহিনী। আমাদের শব্দটা উল্লেখ করলাম সচেতনভাবে এই কারণে, আমার সঙ্গে ছিলেন আনন্দবাজার পত্রিকার সহযোগী সম্পাদক সাংবাদিক রূপক সাহা। রূপক সাহা এবং আমি ট্রেগোরিয়াতে Maradona সেখানে অনুশীলন করছিলেন। আর্জেন্টিনা দলের ক্যাম্প হয়েছিল ট্রেগোরিয়াতে। ট্রেগোরিয়া ছিল রাজধানী রোম থেকে অন্ততপক্ষে 22 কিলোমিটার দূরে। আমরা ট্যাক্সি ভাড়া করে সেখানে গেলাম ট্রেগোরিয়াতে। বিস্তীর্ণ পাহাড়ি অঞ্চল, উঠতে গিয়ে পা এবড়ো খেবড়ো রাস্তা, সেই রাস্তায় পা ক্ষতবিক্ষত হলো। কিন্তু আমার মনে হলো যে Maradona কে দেখতে পাওয়ার তুলনায় এই ক্ষতবিক্ষত পা বোধহয় কিছুই নয়। সেই সময় আমি এবং রূপক দুজনেই পৌঁছেছিলাম ট্রেগোরিয়ার সেই প্র্যাকটিস মাঠে। প্র্যাকটিস মাঠে সেদিন আর্জেন্টিনা অনুশীলন করছিল। বিশ্বকাপ ফুটবল সম্পর্কে সাংবাদিকদের একটা ধারণা আছে যে বিশ্বকাপ ফুটবলে বোধহয় আমাদের মতো যখন তখন খেলোয়াড়দের সঙ্গে কথা বলা যায় না। বিশ্বকাপে তা বলা যায় না। বিশ্বকাপে সবসময় খেলার পরে বা খেলার আগে একটা মিক্স জোন থাকে, সেই মিক্স জোনে ঘুরে ঘুরে খেলোয়াড়রা থাকেন এবং সাংবাদিকরা সার্কাসের রিংয়ের মতো সেই রিংয়ের বাইরে দাঁড়িয়ে থাকেন। যে সাংবাদিক চেনা হন খেলোয়াড়দের, সেই সাংবাদিক অবশ্যই কথা বলেন সেই সংশ্লিষ্ট সাংবাদিকের সঙ্গে, নইলে কিন্তু কথা বলার কোনো অবকাশ নেই। সেদিন Maradona অনুশীলন করছিলেন না। আমি আর রূপক গুটি গুটি পায়ে আর্জেন্টিনার অনুশীলনে গেলাম। ট্রেগোরিয়া প্রায় 22 কিলোমিটার দূর হওয়াতে সেদিন খুব বেশি সাংবাদিক ছিলেন না। ছিলেন আর্জেন্টাইন কিছু সাংবাদিক, ছিলেন স্প্যানিশ কিছু সাংবাদিক, আর ছিলেন ফরাসি কিছু সাংবাদিক। সেখানে আমরা দেখলাম Maradona একটি বলের ওপর বসে আছেন, তার সামনে স্তূপীকৃত হয়ে রয়েছে অনেক বল। আমরা অবাক হয়ে গেলাম, Maradona অনুশীলন করছেন না। আমরা গুটি গুটি পায়ে Maradona র কাছে এগিয়ে গেলাম। Maradona কিন্তু ইংরেজি বলতে পারেন না। তিনি স্প্যানিশ ভাষায় যে কথা বললেন, আমাদের দেখে অবাক হয়ে বললেন, তোমরা আমার খেলা দেখছো? ভাবুন আপনারা ব্যাপারটা, বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড় তিনি জিজ্ঞেস করছেন অনামী অখ্যাত ভারতবর্ষের দুই সাংবাদিককে, তোমরা আমার খেলা দেখছো? আমি ঠিক খেলতে পারছি না, তাই না? জানো আমার বাঁ পায়ের নখটা প্রজেক্টেড হয়ে গেছে, অর্থাৎ নখটা বেড়ে গেছে, সেই কারণে কোনো বুট আমার পায়ে লাগছে না, সেই কারণে আমি ঠিক মতো খেলতে পারছি না। অনেকগুলো বুট আনা হয়েছে, তাই জন্য আজকে আমি অনুশীলন করছি না, সেই বুট এনে আমরা অনুশীলন করব।
সেই বুট পায়ে Maradona দ্বিতীয়ার্ধে অনুশীলনে নামলেন এবং Maradona র চমক দেখে আমরা অবাক হয়ে গেলাম। সেই ছিল Maradona র সঙ্গে আমার প্রথম সাক্ষাৎকার। স্প্যানিশ ভাষায় বলছেন Maradona, আমরা বলছি ইংরাজিতে, তর্জমা করে দিচ্ছেন আর্জেন্টাইন এক সাংবাদিক। বিষয়টি এরকমই দাঁড়িয়েছিল সেদিন। তারপর ট্রেগোরিয়া থেকে চলে এলাম। রূপক তারপরও ট্রেগোরিয়াতে বেশ কদিন গেছিল এবং Maradona র সঙ্গে তার অন্তরঙ্গ মুহূর্তের বেশ কিছু ঘটনা সে আমাদের জানিয়েছিল। Maradona র সঙ্গে আমার দ্বিতীয় সাক্ষাৎকারটি হলো খুব অদ্ভুতভাবে। সেটি ছিল সেদিন নাপোলিতে ইটালি বনাম আর্জেন্টিনার ম্যাচ। সেই ম্যাচটি ছিল অত্যন্ত দুরন্ত একটি ম্যাচ। সেই ম্যাচে যারা জিতবে তারা টিকে যাবে, আর্জেন্টিনা কিংবা ইতালি। আমরা ট্রেনে করে নাপোলি যাচ্ছি। আমরা বলতে আমি এবং কয়েকজন সাংবাদিক ছিলাম। আমাদের সঙ্গে ছিলেন বাংলাদেশের বন্ধু সাংবাদিক মতিউর রহমান চৌধুরী। নাপোলিতে নামার পর নেপলস স্টেশন ছিল, নেপলসে নামার পর নাপোলি স্টেডিয়ামে যাওয়ার জন্য ট্রামে উঠছি। ট্রামে ওঠার সময় এক ভদ্রলোক দেখলাম ল্যাং মেরে মতিউরকে দিব্যি ফেলে দিলেন। আমি অবাক হয়ে দেখলাম। তারপর সেই ভদ্রলোককে তুলে মতিউরকে দাঁড় করালেন, বললেন তোমার লাগেনি তো? খানিকটা পরে মতিউর কপাল চাপড়ে বলে উঠলে, আমার পকেট থেকে পার্স এবং পাসপোর্ট সব উধাও। সেই ভদ্রলোক যিনি ল্যাং মেরে ফেলে দিয়েছিলেন তিনি পাসপোর্ট এবং পার্সটা নিয়ে চলে গেছেন। আসলে নেপোলি অথবা ইটালি ছিল সেই সময় এই সমস্ত কেপমার্কদের স্বর্গরাজ্য। যাই হোক, সেই সব বাধা কাটিয়ে আমরা গিয়ে পৌঁছলাম নেপোলি স্টেডিয়ামে। নাপোলি স্টেডিয়ামে ইতালি বনাম আর্জেন্টিনার ম্যাচ। সেই ম্যাচে Maradona একটা অদ্ভুত কাণ্ড ঘটিয়েছিলেন, সেটা আমার আজও স্মৃতির পটে উজ্জ্বল হয়ে রয়েছে। Maradona অফ দা বল একটা রান করেছিলেন। তিনজন ডিফেন্ডার ছিটকে গেলেন Maradona কে রোখার জন্য। সেই সময় অরক্ষিত থাকা অবস্থায় ক্যানিজিয়া বলটি পেলেন এবং ক্যানিজিয়া গোলটি করলেন। তিনজন ডিফেন্ডার কিন্তু Maradona কে নিয়ে ব্যস্ত ছিলেন। এই অফ the mark যে রানটি নিয়েছিলেন Maradona, সেটি আমার সারা জীবন মনে থাকবে। এবং Maradona যে রানটি নিয়েছিলেন সেই রানের জন্য ডিফেন্সটা ডিপ্লিটেড হয়ে গেছিল এবং সেখান থেকে ক্যানিজিয়া গোল করে গেছিলেন। আর্জেন্টিনা এক গোলে জিতেছিল। ইতালিতে যখন ফিরে আসছি, ট্রেনে এমন অবস্থা দেখে মনে হচ্ছিল ইতালিতে যেন শোকের ছায়া। ইতালি বিশ্বকাপ থেকে আউট হয়ে গেছে এবং আর্জেন্টিনা সেমিফাইনালে উঠেছে। সেই দৃশ্য দেখার পর গোটা ইটালি যেন ঘুমিয়ে পড়েছিল। আমাদের এখানে বাংলা বন্ধের যেমন চেহারা নেয়, ইটালি সেই রকম চেহারা নিয়েছিল। আমরা যখন নামছি, ট্রেনের টিকিট চেকার প্রায় ঘুমন্ত অবস্থায় এলেন। আমাদের মধ্যে শ্যামসুন্দর ঘোষ স্টেটসম্যানের নামটা উল্লেখ করলাম এই জন্যে, টিকিট ছিল না তার। তিনি ভেবেছিলেন টিকিট তিনি কেটে নেবেন ট্রেনে, চলন্ত ট্রেনে সেখানে টিকিট কাটা যায়। কিন্তু নাপোলি থেকে আসার পথে টিকিট চেকার শ্যামদার কাছে এলেন, টিকিটটা চেক করলেন, শ্যামদা টিকিট দেখালো কি দেখালো না, তিনি শ্যামদাকে ছেড়ে দিলেন। ঘটনাটা শ্যামদার মনে আছে কিনা আমি জানি না। এই অনুষ্ঠান দেখে শ্যামদা অথবা রূপক যদি আমাকে কিছু বলে তাহলে আমি খুশি হব।
আসলে মারাদোনাকে সেদিন দেখার পর থেকে ঘুম হয়নি আমাদের। মনে আছে ইতালিতে ক্যাপিটাল হোটেলে আমরা ছিলাম। ক্যাপিটাল হোটেলে যেখানে আমরা ছিলাম সেখানে একটা বুড়ি চিকেনের ভাজা বিক্রি করত। সেদিন বুড়িটি করুণ সুরে আমাদের বলল, ইতালি তো আজকে হেরে গেছে, $4 করে দাম ছিল সেই মুরগি ভাজা, সেই মুরগি ভাজার বিক্রি আজকে নেই, তোমরা কি বাবা নেবে? তোমাদের আমি $2 দিয়ে দেবো। সেদিন $2 সেই মুরগি ভাজা খেয়ে আমাদের রাত্রের ক্ষুণ্ণবৃত্তি হয়েছিল। আমার মনে আছে এই ক্ষুণ্ণবৃত্তির কথা মনে পড়ে গেল দাসদার কথা, জিসি দাস, যিনি প্রয়াত হয়েছেন কিছুদিন আগে। জিসি দাস রোমে প্রথম দিন, আমরা প্রথম দিন যখন গেছি, আমরা সবাই মিলে রেস্তোরাঁয় খেতে গেছি রাত্রিবেলা। জিসি দাস সেখানে ঢুকে, জিসি দাস সবকটা ভাষা জানতেন এবং তিনি ওই অঞ্চলেই থাকতেন, জার্মানিতে থাকতেন, শাড়ি ব্যবসা করতেন এবং আজকাল পত্রিকায় নিয়মিত লিখতেন। সাংবাদিক হিসেবে তিনি যখন সুপরিচিত। জিসি দাস সেখানে ঢুকে একটি সাপকে দেখলেন শোকেসের মধ্যে দিব্যি চলে ফিরে বেড়াচ্ছে। জিসি দাস বললেন, আমাকে ওই সাপটি দাও। রূপক তো মারতে ওঠে জিসি দাসকে, আপনি সাপ খাবেন? জিসি দাস খণ্ড খণ্ড করে সাপটিকে কাটলেন, কেটে বুনসেন বার্নার জেলে সাপটিকে সেদ্ধ করলেন, সেদ্ধ করে নুন মরিচ দিয়ে দিব্যি খেয়ে নিলেন। আমাদের কিন্তু সেদিন রাত্রিবেলা ঘুম হয়নি। মতিউর রহমান আর আমি এক রুমমেট ছিলাম। এখানে একটি ছোট্ট গল্প বলে নিই। সেখানে ভাত পাওয়া যেত না ইতালিতে। আমি আর রূপক অবশ্য ভাত আবিষ্কার করেছিলাম, যেখানে গেছি আমরা সেখানেই ভাত আবিষ্কার করেছি, সেটা পরের কথা, পরে কোনো সময় বলা যাবে। কিন্তু মারাদোনার সঙ্গে ভাতের কি সম্পর্ক একটা আছে, সেটা আপনাদের জানাচ্ছি। মতিউর রহমান চৌধুরী সেই সময় তার এক মামা থাকতো হল্যান্ডে। হল্যান্ডে সেই মামাকে ফোন করে সে একদিন বলছে, আমি শুনতে পাচ্ছি হোটেলের ঘর থেকে, ভাত পাই না, ভাত পাই না, ভাত পাই না, বড় কষ্ট, বড় কষ্ট, বড় কষ্ট। মামা তারপর দিন কুরিয়ার করে ভাত পাঠিয়ে দিলেন আমাদের জন্য। শুধু ভাত নয়, কচুর লতি, মাগুর মাছ, ইলিশ মাছ সব ছিল সেই সম্ভারে। কুরিয়ার করে Haaland থেকে পাঠিয়ে দিলেন সেই খাবার। আমরা মাইক্রোওভেনে গরম করে সেই খাবার খেয়ে নিলাম। হচ্ছিল মারাদোনার কথা, এলো কি করে খাবারের কথা। মারাদোনার সঙ্গে খাবারের একটা সম্পর্ক রয়েছে এই কারণে, কারণ মারাদোনার বাড়িতে আমি গিয়েছি। এটা খুব আশ্চর্য ব্যাপার, খুব কতিপয় সাংবাদিকের এই অভিজ্ঞতা হয়। এটার জন্য সম্পূর্ণ কৃতিত্ব দাবি করতে পারেন একজন, তিনি হচ্ছেন জিসি দাস। আমি এবং জিসি দাস দুজনেই সেই কথা লিখেছি এর আগে, আপনারা নিশ্চয়ই পড়েছেন। জিসি দাস আমাকে নিয়ে একদিন রোমের মিডিয়া সেন্টারে আমি বসে আছি, অলিম্পিক পার্ক মিডিয়াম সেন্টারে। হঠাৎ জিসি দাস এসে বললেন, কি করছো? এই বসে বসে কপি পাঠাচ্ছি। কপি পাঠালে হবে, চলো আমার সঙ্গে একটা জায়গায়। আমি বললাম, কোথায় যাবো? বলে চলো না, ট্যাক্সিতে ওঠো তারপর যাবো। আমি বুঝিনি যে ট্যাক্সি ভাড়াটা অর্ধেকটা আমায় দিতে হবে। যাই হোক, সেটা পরের কথা।
আমরা পৌঁছলাম শেষ পর্যন্ত নাপোলির একটা উপকণ্ঠে, যেখানে বাংলো বাড়ির মতো সারি সারি বাড়ি রয়েছে। এরকম একটি বাংলোর সামনে জিসিদা দাঁড়ালেন। দাঁড়িয়ে অদ্ভুত কাণ্ড, বাংলোর গায়ে সেন্ট্রিরা পাহারা দিচ্ছে কার্বাইন হাতে। জিসিদা সেখান থেকে দাঁড়িয়ে ঠিক যেন পাড়ার পারুল বৌদিকে ডাকছে এমন ভাবে ক্লদিয়া ক্লদিয়া বলে ডাক ছাড়লেন। খানিকটা পরেই দেখি ক্লদিয়া ভিলাফেন, Maradona র তখনকার স্ত্রী, তিনি ছুটে আসছেন। তিনি ছুটে এসে দাসদার হাত ধরে ঝাঁকিয়ে স্প্যানিশ ভাষায় কি বললেন ঈশ্বর জানেন, আমাদের নিয়ে ভেতরে ঢুকলেন। Maradona র বাড়িতে ঢুকছি, ভাবতে পারেন আপনারা, আপনাদের গায়ে নিশ্চয়ই শিহরণ হচ্ছে, আমার গায়ে তো অন্ততপক্ষে সেদিন শিহরণ হয়েছিল, কারণ Maradona র বাড়িতে ঢুকছি। Maradona র বাড়িটা কিরকম? একটা বড় প্রশস্ত ঘরে আমাদের বসানো হলো। Maradona কিন্তু বাড়িতে নেই। ক্লদিয়া ভিলাফেনের সঙ্গে দাসদা কথা বলতে লাগলেন। খানিক বাদে একটা আলফা রোমিও লাল টুকটুকে গাড়ি চালিয়ে Maradona ঢুকলেন। Maradona ঢুকলেন একটা বল চাপড়াতে চাপড়াতে মাঠে। আমাদের দিকে একবার তাকালেন, তাকিয়ে ভেতর দিকে ঢুকে গেলেন। মিথ্যে কথা বলবো না, Maradona আমাদের সঙ্গে কোনো কথা বলেননি, তার কোনো সাক্ষাৎকার নেওয়া সম্ভব হয়নি, তার সঙ্গে আমাদের একটি বাক্য বিনিময় হয়নি। Maradona শীষ দিতে দিতে ভেতরে ঘরে চলে গেলেন। ক্লদিয়া তারপর আমাদের বিদায় জানালেন। Maradona র বাড়ি থেকে আমরা চলে এলাম। সেই ছিল Maradona কে আমার দ্বিতীয় সাক্ষাৎকার। এরপর Maradona কে যত দেখেছি তত আবিষ্ট হয়ে দেখেছি তার খেলা, দেখেছি তার অসাধারণ ভূমিকার কথা। Maradona 1990 এর বিশ্বকাপে অসাধারণ ফুটবল খেলেছিলেন। Maradona ছিলেন সেই সময় আর্জেন্টিনা দলের মধ্যমণি। আর্জেন্টিনা সেবার জিততে পারেনি। ফাইনালে জার্মানির ব্রেহেমের গোলে, পেনাল্টি গোলে তারা হেরে গিয়েছিল, আমার মনে আছে স্পষ্ট। আমি এবং রূপক আমরা দুজনে পাশাপাশি বসে রোমের অলিম্পিক পার্ক স্টেডিয়ামে সেই খেলা দেখেছিলাম। রোমে খেলাটি হয়েছিল, ফাইনাল খেলাটি। ফাইনাল খেলা শেষে সাংবাদিক সম্মেলন হচ্ছে। সাংবাদিক সম্মেলনের নিয়ম হচ্ছে জেতা দলের একজন খেলোয়াড় কোচ এবং হেরো দলের একজন খেলোয়াড় এবং একজন কোচ আসবেন। জার্মানির কোচ ছিলেন ফ্রাঞ্জ বেকেনবাউয়ার, তিনি এলেন, সঙ্গে আন্দ্রে ব্রেহেম গোলদাতা। আমরা দেখলাম তাদের সঙ্গে হয়ে গেল সাংবাদিক সম্মেলন। পরবর্তী পর্বে দেখি যে একমাত্র কার্লোস বিলার্দো আসছেন, অর্থাৎ আর্জেন্টিনার কোচ, সঙ্গে Maradona নেই। সবাই আশা করেছিল Maradona আসবে। এমন সময় আমি গ্যালারি থেকে দেখি উঁকি মেরে রূপক শাহ গুটি গুটি পায়ে হামাগুড়ি দিয়ে ঢুকে যাচ্ছে প্রেস রুমে। দেখি আমার মাথা খারাপ হয়ে গেল। রূপক শাহ যেটা কভার করবে আমাকেও সেটা কভার করতে হবে, কিন্তু আমি তো ঢোকার অনুমতি পাইনি, রূপক অনুমতি পায়নি। রূপক গুঁড়ি মেরে ঢুকে গেছিল, আমার মনে আছে হামাগুড়ি দিয়ে রূপক ঢুকেছিল সেই প্রেস কনফারেন্সে। সেই প্রেস কনফারেন্সে Maradona কিন্তু আসেননি। এরপর Maradona কে আমি দেখি ফ্রান্স ওয়ার্ল্ড কাপে। ফ্রান্স ওয়ার্ল্ড কাপে যখন দেখি তখন Maradona কিন্তু আর খেলোয়াড় নন, Maradona তখন রেডিওর ভাষ্যকার। রেডিও 3 বলে একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলের ভাষ্যকার Maradona সেখানে আসছেন, সেটা জেনে আমাদের মধ্যে উন্মাদনা পড়ে গেছিল। সেখানে একটা প্রতিযোগিতা হয়েছিল, কে সেরা, Maradona না pele. সমস্ত সাংবাদিকরা ভোট দিয়েছিলেন, সমস্ত সাধারণ অনুরাগীরাও ভোট দিয়েছিলেন। ফ্রান্সের মিডিয়া সেন্টারে, প্যারিসের মিডিয়া সেন্টারে সেটার প্রতিযোগিতাটা হচ্ছিল। সেই সময় Maradona না pele, আমরা রুদ্ধশ্বাস অপেক্ষা করছি, Maradona ও রয়েছেন, pele ও রয়েছেন। ভোটে Maradona প্রথম দিকে এগিয়ে গেলেন, পরের দিকে pele মারাদোনাকে পিছনে ফেলে দেখি এগিয়ে যাচ্ছেন। হঠাৎ দেখি Maradona সেই ঘর ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছেন। সঙ্গে সঙ্গে আমরা ছুটলাম। Maradona আমাদের কয়েকজন সাংবাদিক ছিলেন, সেখানে আর্জেন্টাইন সাংবাদিকরা বেশি ছিল। আর্জেন্টাইন এক সাংবাদিকের সঙ্গে আমাদের বন্ধুত্ব হয়ে যাওয়াতে আমরাও সেই দলে জায়গা পেয়ে গেছিলাম। সেখানে Maradona স্পষ্ট বললেন, ফিফা যেহেতু ব্র্যান্ড অ্যাম্বাসাডার হচ্ছে pele, সেই জন্য পার্সিয়ালিটি করা হয়েছে, চুরি করা হয়েছে, অর্থাৎ ভোটে যে রিগিং করা হয় সে রিগিং করা হয়েছে। Maradona সেই কথা বলে উত্তেজিতভাবে সেখান থেকে ছেড়ে চলে গেলেন। আমরা পিছন পিছন যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু Maradona দ্রুত একটা গাড়িতে উঠে নিষ্ক্রমিত হয়ে গেলেন। এই সেই Maradona, যে Maradona বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড়। Maradona ব্যবসা করেছেন, এম কোম্পানি করেছেন, ক্লদিয়া ভিলাফেনের সঙ্গে তার বিচ্ছেদ হয়ে গেছে। Maradona নানানভাবে পর্যদস্ত হয়েছে। Maradona পরের দিকে ওয়েট হয়ে গেছিল, সামনের দিকে গুলির ছটা ছুঁড়েছিলেন। সবকিছু মিলে Maradona একটা বর্ণবহুল চরিত্র। সেই বর্ণবহুল চরিত্র যখন 25শে নভেম্বর চলে গেলেন কয়েক বছর আগে, আমার মনে আছে সেদিন রাতের বেলা রাত 11টা নাগাদ সৃঞ্জয় বোস, সংবাদ প্রতিদিনের এডিটর, সৃঞ্জয় আমাকে ফোন করলেন। ফোন করে বললেন, Maradona সম্পর্কে তুমি একটা অ্যাপ্রিসিয়েশন লেখো, তোমার চোখে Maradona. আমি লিখতে পারিনি, চেষ্টা করেছিলাম, লেখাটা শেষও হয়েছিল, কিন্তু অনেক কথাই বলা হয়নি সেদিন। প্রতিদিনে তার পরের দিন সেই বিষয়টি বেরিয়েছিল, কিন্তু অনেক কথা বলা হয়নি, সেই কথাগুলো আজকে বলতে পারলাম। Maradona র মতো খেলোয়াড়কে স্মৃতি তর্পণ করলাম আমরা এইভাবে বাংলার পালস টিভিতে। দেখতে থাকুন বাংলার পালস টিভি, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি এবং অবশ্যই চ্যানেলটি লাইক করুন। এই কথা জানিয়ে অনুষ্ঠান শেষ করুন।